দেখেন, সেলফ স্পন্সরশিপের ক্ষেত্রে অলরেডি আগে থেকেই কিছু রেস্ট্রিকশন ছিল। সো যে নতুন করে কোনো স্পেশাল কোনো রেস্ট্রিকশন আসে নাই। আপনারা যদি আগের নিয়মে চলতে থাকেন, আমি মনে করি যে স্টিল আপনি সেম ইয়েটা করতে পারবেন। এখানে আপনারা জানেন যে ইয়ের ক্ষেত্রে একটা পরিবর্তন আসছে। স্পেশালি তারা দেখতে চায় যে আপনার যে বিজনেসটা, এটা একটা জেনুইন বিজনেস, জেনুইন ভ্যাকেন্সি আছে। এই জিনিসগুলি আপনারা অবশ্যই ফুলফিল করার চেষ্টা করবেন। আদারওয়াইজ কিন্তু এখানে আপনার নিজের বিজনেসে নিজে ইয়েটা পাওয়া কিন্তু very difficult.
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
আসসালামু আলাইকুম। How about self sponsorship, is that affected? Please advise.
জি।
Akhlaqur.
Akhlaur Rahman সাহেব, আপনাকে ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। আপনি জানতে চেয়েছেন সেলফ স্পন্সরশিপ ভিসার ক্ষেত্রে is that affected? দেখেন, সেলফ স্পন্সরশিপের ক্ষেত্রে অলরেডি আগে থেকেই কিছু রেস্ট্রিকশন ছিল। সো যে নতুন করে কোনো স্পেশাল কোনো রেস্ট্রিকশন আসে নাই। আপনারা যদি আগের নিয়মে চলতে থাকেন, আমি মনে করি যে স্টিল আপনি সেম ইয়েটা করতে পারবেন। এখানে আপনারা জানেন যে ইয়ের ক্ষেত্রে একটা পরিবর্তন আসছে। স্পেশালি তারা দেখতে চায় যে আপনার যে বিজনেসটা, এটা একটা জেনুইন বিজনেস, জেনুইন ভ্যাকেন্সি আছে। এই জিনিসগুলি আপনারা অবশ্যই ফুলফিল করার চেষ্টা করবেন। আদারওয়াইজ কিন্তু এখানে আপনার নিজের বিজনেসে নিজে ইয়েটা পাওয়া কিন্তু ভেরি ডিফিকাল্ট। সো এটা অনেক টেকনিক্যালিটি আছে। আপনারা শুধুমাত্র অনুষ্ঠানের উপর বেস করে বা অ্যাডভাইসের উপর বেস করে করবেন না। এটা একটা জটিল বিষয়। আপনারা অবশ্যই দক্ষ আইনজীবীর সাথে বসে তারপর ডিসিশনটা নেবেন। বাট এটা খুব একটা এফেক্টেড না।